হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও চলে নিয়ে চলে আসলাম একেবারে নতুন ধরনের ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। যদি ঘরে বসে কেউ অ্যাকোয়ারিয়াম তৈরি করতে চান কাচের, তাহলে আমাদের প্রয়োজন পড়বে প্রথমত কাচ, তারপর প্রয়োজন পড়বে কাচ কাটা মেশিন, তারপরে প্রয়োজন পড়বে একটা আঠা, সিলিকন আঠা, আর প্রয়োজন পড়বে স্কেল, কাঠের স্কেল। এখানে অ্যাকোয়ারিয়াম তৈরি করতে গেলে কোন কোন জিনিস প্রয়োজন দেখেছেন। একটা কাচকে কিন্তু আগে মার্কিং করে নেবেন ভালো করে মার্কার পেন দিয়ে, তারপরে সমানভাবে কাটবেন। আর বাচ্চারা সবসময় এই জিনিস করতে যেও না, কারণ হাত পাত কাটতে পারে, বাড়ির বড় কেউ কাউকে দিয়ে করাবেন। চলুন তাহলে কিভাবে কাজ কাটতে হয় সেই জিনিসটাকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমরা কিন্তু অলরেডি লাইন করে নিয়েছি সুন্দরভাবে। আবার আপনারা মাপ মতন স্কেলটাকে বসিয়ে এই কাজ কাটার মেশিনটাকে আপনারা এভাবে ধরবেন, ধরে লাইন সোজাসুজি আপনারা টানবেন। দেখুন আমি যেভাবে করছি সেম টু সেম এভাবে করবেন। দেখুন এখানে কিন্তু আমরা লম্বা লম্বিভাবে দেখুন পুরো সুন্দর করে দাগটা দিয়ে দিয়েছি। এবার ভাঙা হবে, কিভাবে ভাঙা হয় সে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখি ওই সাইড, দেখুন দেখতে পেয়েছেন, একটু উনিশ বিশ হবে, সেটাকে আমরা এই সিরিজ কাগজ বা পাথর দিয়ে ঘষে মুখগুলোকে সমান করে দেবো। এইদিকে মোটামুটি কাজ কেটে রেডি করেছি। চলুন এবারে ফিনিশিংগুলা ফিনিশিং করব, জয়েন্ট করব, তারপরে রেডি হয়ে যাবে আলতাবের অ্যাকোয়ারিয়াম। চলুন তাহলে সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। সে কাজগুলোকে রেডি করে ফেলেছি অলরেডি, এটা দেখতে পাচ্ছেন।
আমি গাছটাকে আমার আঙুলে।
দেখুন দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাকোয়ারিয়াম প্রায় তৈরি হতে চলেছে। দেখুন এখানে আমরা কিন্তু আঠা অলরেডি সিলিকন আঠা দিয়ে দিয়েছি। দেখুন দেখতে পেয়েছেন, দেখুন বসাচ্ছি খুব সাবধানে। তাহলে চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন আমরা কিভাবে কাছে আঠা লাগাতে হয় সেই ভিডিওটা দেখুন, দেশি জোগাড়। দেখুন এখানে কিন্তু অলরেডি আমরা কাছে লাগানো শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর করে সুন্দর করে কিন্তু ধরে ধরে আঠা আপনাদেরকে লাগাতে হবে, কারণ আঠা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু হবে না, কিন্তু চারিদিক লেগে যাবে। দেখুন জল লিক করার সম্ভাবনা থাকবে, তাই সুন্দর করে আঠা আপনাদেরকে লাগাতে হবে। মার্কিং বরাবর আপনাদেরকে কাজগুলো বসিয়ে নিতে হবে যাতে চারিদিকে সমান থাকে। দেখুন আমরা কিন্তু মার্কিং বরাবরই কাজটাকে সুন্দর করে লাগানোর চেষ্টা করছি। দেখুন একটা মোটামুটি একটা শেপে এসে যাচ্ছে। চলুন তাহলে দেখতে থাকুন ভিডিওটি। দেখুন দেখতে পেয়েছেন? দেখুন কিন্তু মার্কিন বরাবরই আমরা করে সোজা করছি। দেখুন এবার যে মার্কিন বরাবর রাখার পরে দেখুন আঠা লাগানোর পরেও কিন্তু আমরা এবার কিন্তু আপনাদেরকে যাতে যাতে কাজগুলো সরে না যায় তার জন্য কিন্তু আমরা সেলোটেপ ইউজ করছি। দেখতে পাচ্ছেন তো? এখানে দেখুন সেলোটেপ ইউজ করবেন যাতে কাজটা না নড়ে যায়, মানে আঠা লাগানোর পর তো নড়ে যাওয়ার চান্স বেশি থাকে, কারণ আঠাটা শুকাতে টাইম লাগবে, সেহেতু সেলোটেপ ইউজ করবেন যাতে এইদিক ওদিক না নড়ে যায়, যাতে লিক না করতে পারে, জল লিকে লিকেজ না হয়, তার জন্য আমরা সুন্দর করে আঠা লাগানোর পরে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি, কারণ কাজটা এদিক ওদিক হয়ে যেতে পারে। দেখতে থাকুন ভিডিওটি। দেখুন এবার আমাদের সামনেটা লাগাবো, লাগালে মোটামুটি আমাদের একটা অ্যাকোয়ারিয়ামে তোমার চলে আসবে, এটা শেপে চলে আসবে। দেখুন সাইডেও কিন্তু কীভাবে আঠা লাগাতে হয়, দেখুন কোনাগুলোতে কিন্তু যে সাইডগুলো আছে এইগুলো কিন্তু আপনারা কাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে এভাবে সুন্দর সুন্দর করে আঠা লাগাতে হবে আপনাদেরকে খুব ভালো করে, যাতে চারিদিকে না লাগে। দেখতে পেয়েছেন? এটা কিন্তু এই পাশে লাগালে আমাদের মোটামুটি একটা শেপে চলে আসছে। দেখুন কত সুন্দর করে কিন্তু আমরা আঠা লাগানোর চেষ্টা করছি। দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি এমন করেছেন কোনোদিন তাহলে অবশ্যই জানাবেন যে।
দেখুন আমাদের মোটামুটি একটা অ্যাকোয়ারিয়ামের শেপে নিয়ে এসেছি। এই সাইডগুলোতে এখনও মারা হবে, সেই পর্যন্ত আমরা এইটাকে একদিন শুকিয়ে নেব রোদে, যেহেতু এখন বৃষ্টি পড়ছে রোদে শুকাতে পারবো না। এবং ফাইনালি আমরা এটাকে সেলোটেপ মেরে এভাবে রেখে দেবো একদিনের জন্য, এটা শুকাক, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতে পাবেন।
দেখুন আমরা মোটামুটি করার পরে অ্যাকোয়ারিয়ামের আকৃতিটা কিছুটা এনেছি। দেখুন উপর থেকে দেখতে এমনটা লাগছে। চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্ত রইল। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।